প্রায় লাখের কাছে টাকা আমার শেষ হয়ে গেছে। কিন্তু আমি আবার দূর থেকে চিকিৎসা করছি, ওখানে যে শ্বশুর বাড়িতে আমি চিকিৎসা করবো এটা পাই নাই, যা বলছে তাই করতেছি। কিন্তু শেষে উনি,
ওনাকে এই কথা বলার পর উনি দৃঢ় সিদ্ধান্ত নিয়েছে যে আমার যদি স্ত্রী মারাও যায় চিকিৎসার অভাবে, তা তো আমার। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা রংপুর থেকে আসছি, পীরগাছা,
পিলগাছা।
পীর গাছ।
পীরগাছা।
পীরগাছা। আপনারা এর আগে আসছিলেন, সেদিন আপনাদের চিকিৎসা করে দিয়েছিলাম।
মানে কষ্টটা হচ্ছিল যে আমার স্ত্রী বিয়ে করার পর থেকে খুব ভালো ছিল, মানে কোনো সময় কিছু নিয়ে কোনো ঝামেলা হয়নি। হঠাৎ থেকে সে আমাকে সহ্য করতে পারে না, হঠাৎ মানে আগুন বরাবর, মানে আমার পালে জবাই করে ফেলে।
আচ্ছা, বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে এই প্রায় এক বছরের কাছাকাছি,
এক বছর। আর এই সমস্যা শুরু হয় কবে থেকে?
চার মাস।
চার মাস।
মানে প্রথম বিয়ে হয় সাড়ে তিন মাসের মাথায় একটা সমস্যা হয়েছিল, সাধারণ একটু পানি উঠানো নিয়ে। তো পরে একটা হুজুরের চিকিৎসা করাই দিছে যে এটা মানুষের করণীয় আছে, ভালো হয়েছিল। তারপরে চার মাসের মাথায় আবার এরকম সমস্যা হয়ে গেছে, উনি আমার সহ্য করতে পারে না, মানে আগুন বরাবর আমি যে আমার ছায়া দেখলেও সে আমাকে জবাই করবে এরকম। আমার কথা যদি না, এমনকি আমার কথা যদি তার কানে যদি কেউ যদি বলে তাকেও সহ্য করতে পারে না।
মানে আপনাকে সহ্যই করতে পারবে না।
আর এক কথায় আমি জীবনে সংসার করবো না, আমাকে মেরে ফেলালে অন্য কোথাও বিয়েও বসবো না। তাই এই দুইটা কথা, অন্য কোথাও জীবনে বিয়ে বসবো না, সংসার করবো না। আর আমি জানি যে তার কিছু না কিছু একটা সমস্যা আছে মন থেকে, এটা না। এই জন্য আমি এক এক করে প্রায় পনেরোটা কবিরাজ শেষ করে দিয়েছি, পনেরো জন।
পনেরো জন এই চার মাসে,
হ্যাঁ, প্রায় লাখের কাছে টাকা আমার শেষ হয়ে গেছে। কিন্তু আমি আবার দূর থেকে চিকিৎসা করছি, ওখানে যে শ্বশুর বাড়িতে আমি চিকিৎসা করবো এটা পাই নাই। আপনার কাছে সিরিয়াল নেওয়ার জন্য বহু চেষ্টা করেছি, প্রায় দেড় মাস পরে একটা সিরিয়াল পাইছিলাম, কিন্তু নিয়ে আসবো। ইনি বলছে যে আমার কাটে টুকরো টুকরো করে যদি পানিতে ভাসায় দেন আমি কোথাও যাবো না, আমার আমার
মানে বিভিন্ন যাইতে যাইতে ত্যক্ত হয়ে গেছে।
হ্যাঁ শেষ।
তো বলছে আমি মরে গেলেও যাব না, তারপরেও কষ্ট করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে একটা তান্ত্রিকের পাল্লায় পড়ছিলাম, উনি বিভিন্ন রকমের শিরকি কাজ হ্যান ত্যান দিয়ে কিছু পারেনি, পরে একটা ভয়ানক অবস্থা ঢোকানো দিয়েছিল। লাস্টে পরে উনি আবার ক্ষতি করবে, আমাদের ক্ষতি করবে। মানে আমি দেখতেছি মানে শিরিক কাজ করতে করতে আমি বিপদের পরে মানুষ যা বলতেছি তাই করতেছি। আমি Tabij টা যে মানে ব্যবহার করা যায় না বা যায় ওটা আমি পছন্দ করি না, কিন্তু বিপদের পরে যা বলছে তাই করতেছি। কিন্তু শেষে উনি বলতেছে পুজো দিতে লাগবে।
পূজা হিন্দু নেই, হিন্দু
হ্যাঁ, বলতেছে কি, হ্যাঁ jin আছে, তিনটা jin আছে, জিনের মধ্যে হিন্দু jin, কয় ভালো করতে গেলে পুজো দিতে লাগবে। তখন আমি বলেছি এটা আমার দ্বারা সম্ভব না, যে এই পুজো দিতে গেলে আমার তো আমার আমি তো একদম মুসলিমই আমি থাকবো না।
পূজা কোথায়? মানে মন্দিরে।
হ্যাঁ মন্দিরে।
হ্যাঁ, মানে আমাদের ওখানে মন্দির আছে বাড়ির পাশে।
তখন আমি বললাম যে আমার স্ত্রীরও প্রয়োজন নেই, আজ থেকে আমি বিদায়, আমি পুজো আর দিব না, এরকম বললে তাকে বিতাড়িত করে তাড়াই দিলাম।
হ্যাঁ, সে
তখন উনি আমাকে হুমকি দিল, চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ করলো যে পুরো বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করলাম, যেখানে যাবেন কোনো রোগ ধরতে পারবে না, কেউ ভালো করতে পারবে না।
হুমকি
আর একষট্টি দিন যখন যাবে অটোমেটিক সে তার বহু কিছু ক্ষতি হয়ে যাবে। তখন আমি বললাম, অনুরোধ করে বললাম যে আমি যেখানে নিয়ে যাই তোমার ক্ষতি চাই না, তুমি কি যাবে? আমি জানি যে তোমার কোনো না কোনো সমস্যা আছে, এটা হান্ড্রেড হান্ড্রেড শিওর। কারণ কি কি কারণে রাত্রে যদি সে ঘুমায় তার শরীরে অন্য কোনো ব্যক্তি হাত দিলে সমস্যা নেই, আমি হাত দেওয়া মাত্র এভাবে ঝাটকা দেয়, মানে অটোমেটিক মনে হয় একটা সেন্সার চালু করা আছে এরকম। তারপরে ওনাকে বললাম ঘুমিয়ে থাকলেও উনি অটোমেটিক, মানে আমার শাশুড়ি শ্বশুর দ্বারাও আমরা প্রমাণ করেছি।
সে যদি ঘুমিয়েও থাকে আপনার হাত লাগাই
এমনকি একটা রাতে তাকে সে প্রতিদিন আটটা নয়টার দিকে ঘুমায়, কিন্তু তাকে ঘুমের ওষুধ খেলেও কাজ হয়নি, এরকম অবস্থা। দুইটা ঘুমের ট্যাবলেট খেলেও তারপর সে বুঝতে পেরেছে।
তারপর ঘুম আসে না।
তারপরও ঘুম আসে না, ঘুম আসে না, পরে ঘুমাইছে, আমি হাত দেওয়া মাত্র সে বুঝতে পেরেছে, মানে এরকম অবস্থা। তারপরে ওই তান্ত্রিক ওকে তো আউট করলাম যে আমার চিকিৎসার প্রয়োজন নেই, আমার স্ত্রীরও প্রয়োজন নেই, আমার ইমান হারাবো না। তারপরে আমি ভালো মনে বললাম, আল্লাহর কি হুকুম, উনি বললো যে আমি চিকিৎসা করবো, যেখানে নিয়ে যাবে সেখানে আমি করবো।
করবো।
তখন আমি আল্লাহর কাছে একটা শুকরিয়া আদায় করলাম।
আচ্ছা,
তারপর অনেক কষ্ট করে আবার সিরিয়ালটা বললাম যে এখানে আসে আল্লাহর রহমতে,
আবার উনি বলছে যে তিনটা jin আছে, একটা মেয়ে দুটা ছেলে। ধরার পরে বলে যে আরো নাকি আশি সত্তর জন আছে, এগুলো বলছে আরো আছে।
আশি সত্তর জন jin আছে।
হ্যাঁ, মানে ওদের পরিবারের
মানে তিনটাকে আটক করতেছে, আরো আসতেছে এরকম।
আচ্ছা আচ্ছা, এবার বলেন আমাদের এখানে চিকিৎসা করার পর এখন আপনারা কেমন আছেন?
আরো ভালো, আলহামদুলিল্লাহ ভালো
আলহামদুলিল্লাহ যেদিন মানে আমি যখন রংপুরে এনাকে নিয়ে আসি, মানে রংপুর থেকে আপনার এখানে যখন নিয়ে আসি, পুরো রাস্তা গাড়ি থেকে শুরু করে আমার সঙ্গে এক মিনিটের জন্য কথা বলে, একটা কথা বলে নাই। এমনকি পাশাপাশি আমরা আছি, আমাকে আগেই বলে দিচ্ছে তার কাছে যেন আমার সিট যেন না থাকে, ওই জন্য ওইভাবে সিট কাটিয়েছি, তার কাছে আমি থাকিনি।
মানে রংপুর থেকে যে ঢাকা আসবেন সিট আলাদা হতে হবে,
হ্যাঁ আলাদা হতে হবে। আবার উনি যে ইমার্জেন্সি যেটা আমার প্রয়োজন তাছাড়া হবে না, মানে এতটুকু দুই হাত ফাঁকা থেকে আমাকে ফোন করতেছে, তারপর আমাকে ডাকে ফোন করতেছে না।
এত খুব ছিল।
এখানে কালকে আসছি, কালকে এক মানে যেদিন আসলাম মানে একটা কথা বলেনি। তারপরে তো আল্লাহ রহমতে আপনার যে ইয়া দেওয়ার পরে আল্লাহ রহমতে একবারে সুস্থ, কোনো
এখন কেমন আছেন?
লাগে, কিন্তু শরীর ব্যথা, মাথা ব্যথা এগুলো
এখন ঠিক আছে। তাহলে এখন এখন কি চিকিৎসার পর থেকে আপনার স্বামী আর বিরক্ত লাগে কিনা, খারাপ লাগে কিনা, এখন কেমন আছেন?
এখন ভালো আলহামদুলিল্লাহ।
রাত্রে একসাথে থাকতে আর কোনো অসুবিধা হয় না?
না
এখন আর শরীরে কাজ করলে অসুবিধা হয়নি?
না,
আচ্ছা, তাহলে বিরক্ত ভাব যেগুলো ছিল সব চলে গেছে।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ বলছেন, শুকরিয়া আদায় করছিলেন নি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। বাচ্চা কাচ্চা তো নাই?
না,
আচ্ছা, এতদিন যেগুলো শুনছেন যে বিভিন্ন জায়গায় গেছেন, জাদু আছে বলছে, jin আছে, সত্তর জন আশি জন, বিভিন্ন জায়গায় আবার জিনকে বন্দি করা হয়েছে না, jin বন্দি করা হয়েছে, জিনকে সরাই দেওয়া হয়েছে, হত্যা করে দেওয়া হয়েছে, এগুলোর কোনো বাস্তবতা কি তাহলে আসলে পাইছেন?
না
কোনো বাস্তবতা নাই। তাহলে আমরা কোনো jin তাড়াইও দিইনি, কোনো jin সরাইও দিইনি, কারণ জিনই তো ছিল না।
জিনিস
এখানে ছিল একটা Black magic ছিল, জাদু ছিল, অর্থাৎ স্ত্রীকে স্বামী থেকে বিচ্ছেদ করে দেওয়ার জাদু।
স্বামী স্ত্রী বিচ্ছেদ
তো ওই জাদুটা আমরা এখান থেকে সরিয়ে দিছি। সরিয়ে দেওয়ার সাথে সাথেই আল্লাহ পাক আপনার ওয়াইফকে সুস্থতা দান করেছেন।
মানে ওই কবিরাজের হচ্ছে চিকিৎসা নেওয়ার পর থেকে মানে অতিরিক্ত ভয় পাইতাম।
আরেকটা বিষয় হলো, এই যে বলছে একজন তান্ত্রিক হিন্দু কবিরাজ, উনি বল মুসলিম,
না, উনি মুসলিম, মুসলিম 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 হয়েও সে পূজা দিছে।
মুসলিম হয়ে যদি কেউ বলে মূর্তির সামনে আপনাকে মাথা নত করতে হবে, তাহলে কি আপনার ইমান থাকবে? আপনার তো ইমান সাথে সাথেই চলে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার এই দিনী ভাই, ওনার ইমান আলহামদুলিল্লাহ অনেক পোক্ত, অনেক ভালো, অনেক মজবুত। ওনাকে এই কথা বলার পর উনি দৃঢ় সিদ্ধান্ত নিয়েছে যে আমার যদি স্ত্রী মারাও যায় চিকিৎসার অভাবে, তা তো আমার মূর্তির সামনে মাথা আমি কখনো নত করবো না, এই চিকিৎসার জন্য আমি ইমান হারা হতে পারি না। একজন মানুষ যদি ইমান হারাই ফেললো তাহলে তো দুনিয়া শেষ, আখিরাত শেষ, তার সব শেষ হয়ে গেল। তো যাই হোক, দীর্ঘদিন কষ্ট করার পর আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইতে পারছেন, আমরা আপনাদেরকে দেখে দিয়েছি আল্লাহ পাকের মর্জি। এই মুহূর্তে আপনারা স্বামী স্ত্রী কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ।
দুইজন ভালো আছেন, কোনো কষ্ট দান নাই? আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখে আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া রইল। উনি যে হুমকি দিয়েছে, আপনাদেরকে ভয়ভীতি দেখিয়েছে, একষট্টি দিনের টাইম দিয়েছে, একষট্টি দিন পরে বাঁচবে না, একষট্টি দিন পর তার বড় ক্ষতি হয়ে যাবে, একষট্টি দিন পর তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না।
মানে আমাকে উধাও করে উনি নিয়ে যাবে ওনার কাছে।
একষট্টি দিন পর মানে একষট্টি দিন পর আপনি আর খুঁজে পাবেন না, একষট্টি দিন পর ওনারা একবারে উধাও করে নিয়ে যাবে।
হ্যাঁ, মা মানে বলছে যে আবার দিয়ে যাবে আনে, না বলছে আবার দিয়ে যাবে আনে, মানে নিয়ে যাবে আবার দিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে, নিয়ে উনি কয়েকদিন ওনার কাছে রাখবে, তারপর উনি আবার একষট্টি দিন পর ওনার
মানে উনি চিকিৎসা দেওয়ার পর থেকে মানে অতিরিক্ত ভয়, কেমন যেন একটা ভয়ানক
এগুলো সব
মনের ভয়
আওয়াজ।
সব ভুল কথা, বানোয়াট কথা, ফাইজলামিকের কথা, মানুষকে ভয়ভীতি দেখানোর একটা পথ।
হ্যাঁ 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 সেটাই, কারণ উনি আসার আগে তো এরকম হয়
আসলে এগুলোর কোনো বাস্তবতা পাইছেন আমাদের এখানে এসে?
না।
কারণ আমরা একদিন কাজ করছি, আমাদের কাজ করার পর সাথে সাথে আপনাদের পরিবর্তন হয়েছে। আজকে আপনারা আপডেট জানাতে আসছেন, এই জন্য আপনাদেরকে শুক্রিয়া। আপনারা যদি আজকে আপডেট জানাতে না আসতেন তাহলে আমরা জানতামই না।
বাকি জীবনটা আমাদের আল্লাহর রহমতে যেন আর কেউ Black magic বা এগুলা কিছু যেন না করতে পারে।
বাকি জীবনটা আল্লাহই হেফাজত করবে ইনশাআল্লাহ, করতে পারবেন ইনশাআল্লাহ, করতে পারবেন, আল্লাহ হেফাজত করবে। ঠিক আছে, সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ।